আসসালামু আলাইকুম। jibon golpo অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম জানিয়ে শুরু করছি নতুন একটি পর্ব। আশা করি সবাই ভালো আছেন। পর্বটি শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন যে আসলে আমরা গল্পে কি আলোচনা করেছি। আপু, আপনি কেমন আছেন?
জি ভাই, ভালো আছি।
আমিও ভালো আছি। তো আপনি কোথা থেকে এসেছেন?
আমার বাড়ি গাইবান্ধা।
গাইবান্ধা।
হুম।
আচ্ছা, গাইবান্ধা তো উত্তর অঞ্চল। তো আপনার বয়স কত?
ভাই, আমার বয়স 22 বছর।
22 বছর। তো আপনি এখানে আসার উদ্দেশ্য কি, কি কারণে আসছেন?
ভাইয়া, আমি এখানে আসছি যে একটা ভালো পাত্র চাই, আমার একটা ভালো ছেলে দরকার, বিয়ে করবো আর কি।
দেখেন, আপনি অনেক সুন্দরী, আপনি দেখতে অনেক ভালো, অনেক সুন্দর। গ্রামেও তো অনেক ছেলে আছে আপনাকে বিয়ে করতে পারতো, মিডিয়াতে কেন আসতে হইলো?
আসলে ভাইয়া, আমাদের গ্রামে অনেক টাকা লাগে, যৌতুক লাগে, আর আমরা তো গরিব মানুষ। আমার বাবা ছোটকালে মারা গেছে, সেজন্য আর কি আমার বিয়েটা মানে যৌতুকের জন্য এখনো হয়নি।
আপনার বাবা ছোটবেলায় মারা গেছে, তখন আপনার বয়স কত ছিল?
আমার বয়স তখন 12 বছর ছিল।
12 বছর ছিল, আর এখন 22, তার মানে 10 বছর আগে আপনার বাবা মারা গেছে। আচ্ছা, বাবা যে মারা গেল, সে কি কোনো অসুস্থ ছিল না এমনিতেই মারা গেছে?
আমার আব্বা হচ্ছে প্যারালাইসিস হয়ে মারা গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন আপনার সংসারের হাল কে ধরছে, কিভাবে আপনাদের সংসার চলে?
আমার আমার বাবা থাকতে হচ্ছে গরু বাছুর ছিল, পালতো, সেগুলো আছে, হাঁস মুরগি আছে, আর হচ্ছে আমার মা সেলাই মেশিনের কাজ করে আর কি।
মানে আপনাদের থাকার মতো ভিটা বাড়ি আছে?
এভাবে দিতে বাড়ি আছে।
আচ্ছা আচ্ছা। যদি কোনো ভাই বলে যে আপনাকে বিয়ে করার পরে আপনাদের বাড়িতে ঘর জামাই থাকবে, তা সেক্ষেত্রে কি কোনো অসুবিধা আছে?
ভাইয়া, ঘর জামাই থাকার মতো আমাদের তো তেমন জায়গা নেই।
না, আপনি যেখানে থাকেন আপনার সাথেই তো শুয়ে থাকবে, তাহলে আর কত জায়গা লাগবে?
আরে ভাইয়া, ঘর জামাই থাকা কি ঠিক বলেন?
না হয় না, অনেকে মনে করে যে ঠিক আছে, ওই মেয়েটার যদি ভাই নাই, ঠিক আছে, আমি একা মানুষ, তো ওদের বাড়িতে গিয়ে থাকি, ওদেরকে দেখাশোনা করলাম, গার্জিয়ান হিসেবে রইলাম,
হ্যাঁ, সেটা করলে হয়তো বা থাকা যায়।
থাকা যায়। এখন যদি সেই ভাইটি এমন হয় যে উনি প্রবাসে থাকে, যে ওনার প্রবাসে থাকে, উনি সরাসরি প্রবাস থেকে এসে আপনার বাড়িতেই উঠবে, ভিডিও কলের মাধ্যমে বিয়ে শাদী করে রাখলো, তো এরকম করলে কি আপনার কোনো আপত্তি আছে?
না, আমার কোনো আপত্তি নেই।
আপনার উচ্চতা কতটুকু বলছিলেন?
আমার উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি।
আপনি তো বলছিলেন যে আপনি কোরআন মাজিদ পড়তে পারেন।
জি, আমি পড়ালেখা
যদি কোনো ভাই বলে যে ভিডিও কলের মাধ্যমে তুমি একটু কোরআন করে শোনা পারবেন?
হ্যাঁ, পারবো।
মাশাআল্লাহ, তার মানে আপনি পারেন। যদি না পারতেন তাহলে বলতেন যে না, কেমন কেমন লাগে, একটা মানে অজুহাত খুঁজতেন। তো এখন আপনি 22 বছর বয়সে আপনি কত বছর বয়সের মানুষ রেসপেক্ট করেন বা আশা করেন আপনার জীবনে আসবে?
বুঝলেন?
আপনি কত বছরের পুরুষ আশা করেন আপনার লাইফে?
আসলে আমার বয়স তো 22 বছর, হয়তো বা আমার।